আসসালামু আলাইকুম, welcome to Mily's Vlogs। আজ যেহেতু ফ্রাইডে, তাই আজ আমি তেহেরি রান্না করব। তো তার জন্য মাংস নিয়েছি। এখানে আমি এলাচ, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর দিয়েছি। তারপরে দিলাম গরম মশলা, মরিচ, লাল মরিচ গুঁড়ো 1 চামচ দিয়েছি, হলুদের গুঁড়া 1 চামচ আর ধনিয়া গুঁড়া 2 চামচ, স্বাদ মতো লবণ, তারপর জয়ফল, জয়ত্রী গুঁড়া আর দেব গোলমরিচ। কাঁচামরিচ, গোলমরিচ দিব, তাই আমি লাল মরিচটা একটু কম দিয়েছি। এরপর পেঁয়াজগুলো উপরে দিয়ে দিলাম, সবগুলো মিক্স করে নেব। আর কিছু পেঁয়াজ দিয়ে আমি ফ্রাই প্যানে সরিষার তেল নিয়েছি, আর কিছু পেঁয়াজ সরিষার তেলের মধ্যে ভেজে নেব। অনেক ফেনা উপচা গেল। এরপর মেখে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো কষে আসলে এরপর আমি ছোটো ছোটো কিছু আলু কেটে রেখেছি, এগুলো দেবো। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর কাঁচামরিচ দিয়েছি। তারপর একটু হাঁড়িতে কিছু সরিষার তেল দিয়েছি। এখানে আমি চালগুলো ভেজে নেব। চালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজবো। ভাজা হলে তারপরে মাংসগুলো আমি দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি দুধ দিয়ে দেব হাফ কাপের মতন। তারপরে সেই বাটিতে পানি মাপ মেপে দিলাম, পরিমাণ মতো পানি দিয়েছি। চাল যতটুকু নেব তার চেয়ে দ্বিগুণ পানি দেব। এরপর আমি দিয়েছি পোলাও পাতা আর দিয়েছি কেওড়া জল আর আলু বোখরা। এরপর রান্নার পর দেখেন আমার তেহেরি হয়ে গেছে, কতটা ঝরঝরা, আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার ছোট্ট ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।